দুই পেটা মিললে আইছি কচু গাছ নেওয়ার জন্য। এদিন আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম দুই জাত কচু গাছ আছে। ও কোদাল লই আইছি, এখানে একটা আছে, ও দেখেন এখানে একটা আছে, ও দেখেন তুলতেছে। এই সুন্দর টিকা গাছের গুড়ি যেমন না হাটে। এটা হইতাছে একটা, এটা সাইডে তো একটা তুললাম, এখানে তো আরেকটা ইন্না লই। ও দেখেন একটা তুলছে, আরেকটা আছে, এটা তুললাম। কচু গাছ তুললাম তুইছি, আরেকটা আনতাছে দেখি কোন জায়গার মধ্যে। এটা তোলো, অনেক সুন্দর দি। আরেকটা আছে, ও দেখেন খুবই চমৎকার, দেখতে অনেক সুন্দর লাগে কচু গাছটা। ও সে আরেকটা আছে। আমরা সারা লইয়া এখন যাইতাছি রোপণ করবার লাগিয়া। আর ও দেখেন লইয়া যাইতাছে, কোন জায়গাত লাগাইমু এইটাও দেখামু। আরো অনেক চারা আছে, আমরা কিছু চারা নিতাছি, এটিও অনেক বাচ্চা দিব বা অনেক গাছ দিব। ও দেন আমরা যে জায়গাত লাগামু এখন দেন লাগাই দিতেছে। এটা খুবই হাড় আগে এই কচুর চারাটি খুবই চমৎকার, দুইটা জাত লাগাইতেছি কচু চারা। বৃষ্টি পড়তাছে, জিয়া যাইব সবগুলা। একটা লাগাই শেষ। অবশেষে আমরা কচু গাছগুলো লাগাই নিলাম। অবশেষে কচু গাছগুলো রোপণ করা শেষ।